মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
তেরো করি গো, ও করি আল্লাহর নামটি লইয়া গো করি, আল্লাহর নামটি লইয়া গো ছাড়িলাম সো তেরো করি গো। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ গো, ও করি ছাড়লাম চতুর দিকে গো করি, ছাড়লাম চতুর দিকে গো, ছাড়িলাম তেরো করি গো। পাতালে ছাড়িলাম করি গো, ও করি মা মনসার নামে গো করি, মা মনসার নামে গো ছাড়িলাম তেরো করি গো। যেথায় আছো কালাগিনী গো, ও করি ধৈরায়ানো তারে গো করি, ধৈরায়ানো তারে রে গো, ছাড়িলাম ছোটের পরি গো। দাদি দাদি এত করে ডাকতাছি তবু যে কাল লাগিনি আইতাছে না।
আর এটা বাঁচবো না, এই এটা মরে গেছে কারে সুর গেছে গা।
দাদি দাদি, আমার মন বলতাছে মরণ বিন বাজাইলে মনে হয় কাল লাগিনি ছুটে আইব। দাদি তুমি আমারে মরণ বিন দাও।
হন শাহজাদার যে সাপে কাটছে হে হাপরে আনতে হইলে তোরে মরণ বিন বাজান লাগবো। আর মরণ বীজের সুরে সাপ যদি নিচে মাতাল হইয়া নাই বিষ তুইলা লয়, তাহলে তুই নিজেই মারা যাইবি বোন।
দাদি
আমি তোরে সেই ছোটবেলা থেকে আদর যত্নে মানুষ করছি, আমি তোরে মারবার দিবার পারুম না।
দাদি দাদি গো, তোমার যদি দোয়া থাকে আমার যে কিছুই হইব না।
না কপ
দাদি তুমি আমারে মরণ বিন দাও, আমি যে যাহা বোনারে কথা দিছি। দাদি
যা, তুই যদি মরস তে মরগা, দেই মরণ বিন নে।
দাদি,
তোর যখন মরবার সাধ্য আছে তাহলে তুই নেই মরণ বিন নে।
প্রথমে বন্দনা করি আমি মা মনসার নামে, তারপরে বন্দনা করি আমি পদ্মাটির নামে। দোহাই লাগে কাল লাগিনি, দোহাই লাগে তোরে, মরণ বিনে ছুটে আসবি বরণ বিনের ছুড়ে।